দু হাজার চব্বিশের উচ্চ মাধ্যমিকের পরিবেশ বিদ্যার যে প্রশ্নপত্র, দেখো আমি প্রশ্নপত্রটা এখনও হাতে পাইনি, হোয়াটসঅ্যাপে পেয়েছিলাম, সেইটাতে তাড়াহুড়ো করে করছি, এখন স্কুলের মধ্যে আছি তো খুব সময় কম, তো তাড়াতাড়ি করে বলে দিচ্ছি। দেখো উত্তরগুলো মিলিয়ে মিলিয়ে নাও। দেখো ভারতবর্ষের আবৃতজীবী উদ্ভিদের প্রজাতির মোট সংখ্যা আঠারো হাজার পাঁচশো হবে, ঠিক আছে। তারপরে দেখো মায়া সভ্য সভ্যতা পৃথিবীর কোন গোলার্ধে, যেহেতু এটা সেন্ট্রাল আমেরিকা মেক্সিকো, এটা হবে উত্তর গোলার্ধে, তাই এদের মধ্যে কোনোটিই নয়। এরপরে দেখো একটি শান্ত অঞ্চলের ক্ষেত্রে একদিনের নির্ধারিত বেলায় নিরাপদ শব্দমাত্রা হচ্ছে চল্লিশ ডেসিমিলের কম থাকতে হবে। এবার দেখো পরের প্রশ্ন, আইএসআই দশ হাজার পাঁচশো অনুযায়ী পানীয় জলে কলিফর্ম ব্যাকটেরিয়ার সর্বাধিক মাত্রা থাকা উচিত, একদম ব্যাকটেরিয়া জিরো থাকতে হবে। হ্যাঁ, তারপরে দেখো নিম্নলিখিত সারগুলির মধ্যে কোনটি সায়ানোব্যাকটেরিয়াকে ধারণ করে? না অ্যাজোলা হচ্ছে সায়ানোব্যাকটেরিয়াকে ধারণ করে। এবার সুস্থায়ী উন্নয়নের নিরিখে বাণিজ্যিক ঋণদাতাগ্রাহীর নিচের কোন শংসাপত্রটি বাধ্যতামূলক? না আইএসও চোদ্দো হাজার, এটা বাধ্যতামূলক। এবার দেখো নিম্নলিখিত কোনটি ওজোন স্তরের সাথে প্রমাণিত সম্পর্কিত? Montreal protocol. এবার দেখো বা ভারতবর্ষে কোন রাজ্যে সঞ্জয় গান্ধী ন্যাশনাল পার্ক রয়েছে? এটা হবে মহারাষ্ট্রে সঞ্জয় গান্ধী ন্যাশনাল পার্ক রয়েছে। তারপরে দেখো প্রবাল প্রাচীর ধ্বংসের প্রধান কারণ হলো কি? না প্রবাল প্রাচীর ধ্বংসের কারণ হচ্ছে সামুদ্রিক দূষণ। এবার দেখো পানীয় জলের বিশুদ্ধতা মাপবার সূচক হলো কি? না এদের মধ্যে সবকটি পানীয় জলের বিশুদ্ধতা মাপা হয়। তারপরে দেখো যে প্রক্রিয়া কেঁচো কঠিন বর্জ্য ইয়ে করে তাকে বলা হয় ভার্মি কম্পোস্ট, এইটা হবে। আফ্রিকার প্রধান আনুমানিক কত শতাংশ অন্নশস্যের চাষ করা হয়? এই উত্তরটা আমি শিওর নয়, এটা একটু তোমরা দেখে নেবে। আর কিছু ধরনের সার আছে যা মাটির অম্লত্ব বাড়িয়ে দেয়, এইটা হবে। হ্যাঁ, আর ভারতবর্ষের উপজাতি জনগোষ্ঠী নিজের চাহিদা পূরণে আনুমানিক কত প্রজাতির বর্ণ ব্যবহার করে? এটা আনুমানিক বোধহয় পাঁচ হাজার হবে, এটা উত্তরটা জানা নেই, তোমরা একটু দেখে নেবে। উত্তরবঙ্গে হাতির প্রাকৃতিক কত শতাংশ সংকুচিত চা বাগানে রূপান্তরিত হয়েছে? এটা হবে তিরিশ শতাংশ। হ্যাঁ, এটা তিরিশ শতাংশ, এটা দেখেছি আমি। ভারতবর্ষে রিভার্স বোর্ড আইন হয়েছিল উনিশশো ছাপান্ন খ্রিস্টাব্দে, হ্যাঁ উনিশশো ছাপান্ন। অনেকগুলো উত্তর কিন্তু টেক্সট বুকে ভুল আছে, এটা দেখে নেবে তোমরা। পঞ্চাশ বছর ধরে যাকে দেখা যায়নি তাকে হচ্ছে লুপ্ত বলে ধরে নেওয়া হয়। ভারতবর্ষের বিপন্ন প্রজাতির স্তন্যপায়ীর মোট সংখ্যা হবে তিনশো বাহাত্তর। এবার দেখো নিম্নলিখিত কোন সংস্থা লাল পুস্তিকা এ করে? এটা আইইউসিএন, হ্যাঁ এই উত্তরটা হবে।
এবার দেখো এসে কিউগুলো অন্তমাইকোরাইজা মানে এন্ডোমাইকোরাইজা, এটা ভ্যামের একটা অংশ। শস্য পোকার রাসায়নিক নিয়ন্ত্রণ বলতে কী বোঝো, এর সংজ্ঞাগুলো এত তাড়াতাড়ি আমি বলতে পারবো না বা লিখতে, আমার কাছে প্রশ্নপত্র থাকলে আমি লিখে দিতাম, লিখতে পারবো না, তোমরা প্রশ্নগুলো দেখে নাও। হ্যাঁ, বৈজ্ঞানিক নাম কাঁঠাল গাছের বলেছিলাম, এটা এসছে এবং অনেকগুলো শর্ট প্রশ্ন এসছে, লং প্রশ্ন তো অনেকগুলো লেগে গেছে। দেখছি এবার দেখো লং প্রশ্ন, সুস্থায়ী সমাজ, সুস্থায়ী উন্নয়ন, অর্থনীতি, সহনযোগ্য ভোগ, এটা দেওয়া দিয়েছিলাম, একটু ঘুরিয়ে দিয়েছে, নাহলে ও একই প্রশ্ন, ওই উত্তরটা লিখলে হবে। দেখো সুস্থায়ী সমাজের নির্ভর করে পরিবেশের উপর নির্ভর, মোটামুটি যেগুলো পড়েছিল। আবার দেখো পরিবেশের বহন ক্ষমতা সবই এসছে, শুধু একটু ঘোরানো আছে কথা, উত্তর কিন্তু কার কেমন হয়েছে জানাবে অবশ্যই। হ্যাঁ।